দেখেন এখন কার্তিক মাসের শেষ প্রান্তে এসে বর্ষা হচ্ছে, প্রচুর জলপানি হচ্ছে, যেটা আসলে বর্ষাকালকে হার মানে দিয়েছে। কারণ হচ্ছে এই যে বর্ষার সিজন এখন প্রত্যেকটা মানুষের সরিষা, তিল, মূলা, ওলকপি সব লাগানো হয়ে গেছে। তারপরে এই পরিমাণ বর্ষা, কৃষকদের প্রচুর ক্ষতি হবে। মাঠে দেখতে থাকেন, মাঠ ভরা ধান, আর জলের গতি দেখেন কি পরিমাণ জল পানি হচ্ছে। সম্মানীয় দর্শকবৃন্দ, প্রিয় দেশবাসী, আমার এটা যশোর বেনাপোল, আপনাদের এলাকা কোনটা জানি না। প্রচুর জল পানি হচ্ছে, কৃষকের মাথায় হাত, প্রচুর ক্ষতি হবে। এই যে কার্তিক মাসের লাস্ট পর্যায়ে বা কার্তিক মাসের পর অগ্রহায়ণ মাস না, আসলে সরিষা পাতি, সিজনারি তরকারি সবজি লাগাবে। আর এখন অনেকই যে সরিষা বোনা হয়ে গেছে, প্লাস কি বলে আপনার মূলা, ওলকপি, বাঁধাকপি এ সমস্ত লাগানো হয়ে গেছে আমার যশোর জেলায়। প্রচুর ক্ষতি, সে ক্ষতি কেটে উঠতে গেলে যে কি পরিমাণ কষ্ট হয়ে যাবে কৃষকের, সেটা সেই জানে, আর আমরা কি জানবো। তো যাই হোক, সৃষ্টিকর্তার সবই নিয়ামত, আল্লাহ তাআলা আমাদের বান্দার মঙ্গলের জন্য হয়তো করছে। কিন্তু এই যে বর্ষাটুকু হচ্ছে সিজনারির সময় এখন সব সবজি তরকারি লাগানো হয়ে গেছে, খেজুর গাছ ওঠানো হয়ে গেছে, তারপর প্রচুর জল পানি। সৃষ্টিকর্তার কি খেলা! কৃষকের এই যে কি বলে আপনার ক্ষতি পূরণ করতে গেলে অনেক কষ্ট হয়ে থাকেন। আসলে দেখার মতন দৃশ্য ছিল, মাঠ ঘাট সবাই সবাই মোটামুটি সবজি চাষ করা হয়ে গেছে, বিভিন্ন সরিষা বোনা হয়ে গেছে, অনেকে সরিষা বোনা হয়ে গেছে। তারপরে আপনার মূলা, ওলকপি, বাঁধাকপি এই সমস্ত সব লাগানো হয়ে গেছে। কিন্তু সেই সমস্তগুলো কেটে উঠতে সাধারণ কৃষকের অনেক ক্ষতি হবে। তো আপনারা, আমরা সবাই কৃষক ভাইদের জন্য দোয়া করি, তাদের জন্য আশীর্বাদ করি, ওনারা যেন সবাই কেটে উঠতে পারে। প্রচুর জল পানি, যেটা আসলে সময়ের কালক্রমে দেখা যায় এইরকম বর্ষা এই সময়টা হওয়া এটা আসলে খুবই একটা খারাপ অবস্থা, কারণ কৃষকের মুখে হাসি আর থাকবে না। তো আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদের এই ছোট্ট লাইভটা, একটু হাই হ্যালো দেবেন। আমার এলাকা যশোর জেলা হয়, আপনার জেলা কোনটা জানি না, কি পরিমাণ জল পানি হচ্ছে জানি না, অবশ্যই জানাবেন। কারণ আসলে প্রত্যেকটা কৃষকের আপনার মূলা ক্ষেত, কপি ক্ষেত, ওলকপি, তিল, সরিষা বোনাই গেছে আমার জানা মতে। আমার যশোর জেলায় উঁচু জায়গা তো, এই সমস্ত জায়গাগুলো আগে ধান, মানে ধান কাটা হয়ে গেছে, অনেকের কচু ওঠানো হয়ে গেছে। এই যে সবজি রোপা হয়ে গেছে, এক একটার বিঘাতে 12,000, 15,000, 20,000 পর্যন্ত খরচ করি এক একটা কৃষক যে চাষবাস করছে। তো এই যে কৃষক ভাইরা এত বড় ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেটা আসলে আমি আপনাদের বোঝাতে পারবো না। তো এই বর্ষার সিজন না, এখন চলে আপনার কার্তিক মাস। কার্তিক মাসের লাস্ট পর্যায়ে যে এই যে পানিটা হচ্ছে, তা আপনারা তো বলছেন কি ক্ষতি, এত বড় ক্ষতি, এইটা কেটে উঠতে যে কত কষ্ট হবে সেটা যারা কৃষক তারা বুঝবে। কারণ আমি একটা কথা বলি, এই ফসলের পরে আবার যে ফসল লাগাবে, সেই ফসলের যে খরচা হবে, ওইখানটা লাভ করি এইখানে যে খরচা হয়েছে, এই খরচাটা কেটে উঠবে আমার মনে হয় না। তা আসলে সবাই আমরা কৃষক ভাইদের জন্য দোয়া করি। আমরা আসলে মানুষই যে এত কষ্ট করি, পরিশ্রম করি, এই যে মাঠে ধানগুলো লাগাই, এই পরিশ্রম করি, যা কিছু লাগাচ্ছে, দেখেন কি পরিমাণ জল পানি হচ্ছে কার্তিক মাসে। সৃষ্টিকর্তার কি লীলা খেলা, কিছু করার নেই, কিছু বলারও নেই। সৃষ্টিকর্তা যেভাবে চালাবে সেইভাবে চলতে হবে, যেভাবে আল্লাহ আমাদের চালায় সেইভাবে আলহামদুলিল্লাহ। দেখেন সবুজ গ্রিন কালার, এই যে মাঠের ধানগুলো তো শেষই যাচ্ছে, এইবারে আর হবে না। প্লাস এই আমি একটু স্ক্রিন, মানে ছবিটা টেনে দেখে দেখেন আপনারা, ওই যে কলা গাছগুলো দেখছেন, এই ধান ক্ষেতের উপরে, ধান ক্ষেতের উপরে কলা গাছগুলো, ওই মধ্যে ওনার 2-3 বিঘা জমি সরিষা বোনা হয়ে গেছে। তো 1 বিঘা জমি যদি চাষ করি, আপনার কি বলে, সার দিয়ে, বীজ দিয়ে সব যদি সেইভাবে যদি সরিষা লাগানো হয় বা খরচ করি সবজি চাষ করা হয়, কত টাকা খরচ? আর এই যে কার্তিকি বর্ষা, আর এক মাস পিছিয়ে গেল। তো দেখতে থাকেন কি পরিমাণ জল পানি হচ্ছে। আসলে সৃষ্টিকর্তার যেটা করবে ওইটাই আমাদের মেনে নিতে হবে। তবে কৃষক ভাইদের একেবারে মাথায় হাত, যেটা কেটে উঠছে। আসলে আমি একটা কথা বলি, আপনারা লাইনে আছেন, শুনবেন আমার কথাটা। আমরা তো কৃষক ঘরের ছেলেরাই এখন শহরে উঠে গেছি, বড় ঘরের ছেলে মেয়েরা কেউ বৈজ্ঞানিক, কেউ ইঞ্জিনিয়ার, ডাক্তার, এইভাবে চলে। কিন্তু আসলে আমি কৃষকের ছেলে, আমি আপনাদের একটা কথা জাস্ট বলতে চাই, খেয়াল করে শুনবেন। এই যে কৃষকের 10,000, 12,000 টাকা করে লস হয়ে গেছে, প্লাস আপনার কৃষকরা একটা সিজন মার গেল, আবার নেক্সট টাইমে রৌদ্র হবে, মাঠ শুকাবে, তারপরে আপনার সরিষা বনবে, তারপরে আপনার মূলা বনবে, এইভাবে বনবে। বোনার পরে ওর থেকে যে লাভ হবে, সেই লাভের টাকা কি এই ক্ষতি কি পূরণ হবে? আমার মনে হয় না। তা আসলে আমাদের দেশের কৃষকরা একেই তো সবই আমাদের গরিব দেশ, তারপরেও মানে অনেকভাবে মার খাচ্ছে। এই দেখেন মাছ ধরছে এখন, সেই বর্ষার পানিতে দেখেন মাছ ধরছে। আমরা আসলে চেষ্টা করি কেটে ওঠার জন্য, সৃষ্টিকর্তা হয়তো এর মধ্যে মঙ্গল রেখে দিয়েছে। এই বর্ষার মধ্যে, বর্ষার পানির ধারা দেখেন কি পরিমাণ পানি পড়ছে, দেখছেন তো? আমার দুই তলার উপরে ছাদের, আমি ছাদের মাথাতে হঠাৎ করে মনের একটা ইয়ে নিয়ে লাইভে আসলাম, যেহেতু আপনাদের একটু দেখাবো বলে। দেখেন সবাই মাছ ধরতে আসছে এই মাঠে। তবে এবার মাঠে প্রচুর মাছ হয়েছে আমাদের এই শহরের পর, কিন্তু এটা আমাদের বেনাপোল 3 নম্বর ওয়ার্ড, শহরের মধ্যে একদম এইটুকু জায়গা খালি আছে, আর সব বিল্ডিং পাতি এলাকা হয়ে গেছে। এই আর 2-5 বছর পরে এখানে আর খালি থাকবে না। এই যে পাকা রাস্তা চলে গেছে, এই দেখেন কারেন্ট জাল দিয়ে মাছ মারছে, এই একজন আসছে মাছ ধরার জন্য, ছাতানো দাঁড়িয়ে আছে। প্রচুর মাছ হয়েছে, তেলাপিয়া মাছ, গোসি মাছ, পুঁটি মাছ, আদার অনেক মাছ, অনেক রকমের প্রকার মাছই দেখতে থাকেন, ভালো লাগবে। তো যাই হোক, যে কথাটা বলতে চেয়েছিলাম যে কৃষকের মাথায় হাত, আমরা মেজরিটি পার্সেন্ট আমাদের দেশের কৃষক, এই কৃষিকাজের কৃষির উপর আমরা নির্ভরশীল। সেই কৃষিকাজ আমাদের যদি ক্ষতি হয়ে যায়, সৃষ্টিকর্তা আমাদের হয়তো মঙ্গলের জন্য রাখছে। তো আপনারা সবাই কে কোথা থেকে দেখছেন আমাদের এই ছোট্ট লাইভটা, একটু লাইক কমেন্ট করবেন, পারলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগছে, কেমন হলো অবশ্যই জানাবেন। দেখতে থাকেন জনগণ। এই যে আরও কিছু আপনাদের দেখাবো সবজি, আমি লাইনে থাকেন, আমি আমার বেলকনি বারান্দায় ওপরতলায় গিয়ে নেই, দেখাচ্ছি আপনাদের। প্রচুর জল পানি হচ্ছে। আপনাদের এলাকা কোনটা জানি না, আমি এখনই লাইনে থাকেন। দেখেন কি পরিমাণ পানি হচ্ছে মাঠে, দেখার মতন দৃশ্য। আমাদের এই সবুজের মেলা, সৃষ্টিকর্তা সৃষ্টির রূপ যদি এত সুন্দর হয়, আমার সৃষ্টিকর্তার রূপ কত না ভালো সুন্দর। আলহামদুলিল্লাহ। দেখছেন গ্রিন কালার একেবারে, যেন দেখছি যেন সৃষ্টিকর্তা সবই তাজা একদম, দেখার মতন দৃশ্য, যতই দেখি ততই দেখতে মন চায়। আমার সৃষ্টিকর্তার সৃষ্টির রূপ যদি এত সুন্দর হয়, সৃষ্টিকর্তার রূপ কত না সুন্দর, আলহামদুলিল্লাহ। আমার যশোর বেনাপোল থেকে আমি এই লাইভটা দিচ্ছি। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। এই দেখেন মাছ ধরতে আসছে সবাই, এই যে ছোট্ট ছোট্ট ভাই বেরাদাররা। এ বাবা, মোবাইলে পানি পড়ছে, ধরছে তা মাছ ধরছে। তা আপনারা কে কোথা থেকে দেখছেন লাইভটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন একটু। কত সুন্দর প্রকৃতি, আল্লাহু আকবার, দেখার মতন দৃশ্য। যতই দেখি ততই দেখতে মন চায়, এমন একটা ব্যাপার। ও মাই গড, এই রাস্তাটা চলে গেছে, কত সুন্দর রাস্তা। যাওয়ার পরে এখানে একটা কি বলে মেহগনির বাগান, এপাশে মাঠ, দেখার মতন দৃশ্য। যতই দেখি ততই দেখতে মন চায়। প্রকৃতি কারে বলে দেখেন, আমার সৃষ্টিকর্তার সৃষ্টির রূপ যদি এত সুন্দর হয়, আমার সৃষ্টিকর্তার রূপ কত না সুন্দর। আলহামদুলিল্লাহ। দেখতে থাকেন, আসলে দেখার মতন দৃশ্য। আমি টেনে দেখাচ্ছি আপনারা, কিন্তু পানির কারণে মোবাইল ভিজে যাচ্ছে, আমি পারছি না, কিছু মনে নেবেন না, আমি পিছিয়ে আসতে আসছি আবার। দেখেন প্রকৃতিগুলো, দেখার মতন দৃশ্য। তো আমার সৃষ্টিকর্তার সৃষ্টির রূপ যদি এত সুন্দর হয়, আমার সৃষ্টিকর্তার রূপ কত না সুন্দর, আলহামদুলিল্লাহ। এই সাইডটা দেখে দেয় আরো, এই পাশটা পানির চাপ কম আছে, দেখতে থাকেন। প্রকৃতি কারে বলে, একদম সৃষ্টিকর্তা যেন হাতে করে তৈরি এখন দিয়ে দিয়েছে, একদম গ্রিন কালার। আলহামদুলিল্লাহ। আমার মনে হয় আমি এখনই মাঠে নেমে যাই মাছ ধরার জন্য। আমি ছাদের পথে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। এত সুন্দর কালার গাছগাছালি, সৃষ্টিকর্তার এই যে বর্ষার পানিতে গাছগাছালিগুলো কত সুন্দর। আলহামদুলিল্লাহ। আমরা কতদিন বাঁচবো জানি না। এই সৃষ্টিকর্তার নিঃশ্বাস, সৃষ্টিকর্তার প্রকৃতি। তো সবাই ভালো থাকবেন। ও আগামীতে আবার কোথাও দেখা হবে, ততক্ষণ আপনাদের মঙ্গল কামনা করি। আর দেখেন, একটু দেখাই আপনাদের, প্রচুর মেঘ ডাকছে, দেখেন।
কত সুন্দর, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখার মতন প্রকৃতি, গ্রিন কালার, একদম সবুজ। আল্লাহ তাআলার নিয়ামত যে খুব সুন্দর দেখতে থাকেন। আমি আস্তে আস্তে ঘুরে দেখাচ্ছি। যদি আমার লাইভটা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে, একটু লাইক কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে আমার দাবি থাকলো যে এত সুন্দর দেখেন, এই বকটা উড়ে যাচ্ছে, ওইটা বক কই, ও নে মা, দেখা যাচ্ছে না। দেখেন এইবার আমি বর্ষার কারণে গ্রিলের বাইরে মোবাইল ধরতে পারিনি, এইবার ধরছি। দেখতে থাকেন। প্রকৃতি কারে বলে, কত প্রকার সুন্দর, আলহামদুলিল্লাহ। কোন সৃষ্টিকর্তার সৃষ্টির রূপ যদি এত ভালো হয়, আমার সৃষ্টিকর্তার রূপ কত না সুন্দর, আলহামদুলিল্লাহ। এই দেখেন মাঠে মাছ মারছে, দেখার মতন দৃশ্য আস্তে আস্তে দেখাচ্ছি, দেখতে থাকেন। ওয়াও, যেন গাছগুলো দেখা যাচ্ছে কাঁচা লবণ দিয়ে খাওয়া যাবে, এরকম একটা অবস্থা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই কি হয়েছে? মাছ মারো। হ্যাঁ, আটল ঘরে আছে। তোমার কাকির কাছে চাও, আমি উপরে না, তোমার কাকির কাছে চাও, আমি নিচের তলায়, আমি উপরে যাবো, নিচে যাবো। দেখেন কত সুন্দর দৃশ্য, দেখার মতন দৃশ্য। আমার সৃষ্টিকর্তার সৃষ্টি রূপ যদি এত ভালো। আলহামদুলিল্লাহ। আসলে মনে হয় আমি লাইভটা এখন বন্ধ করে দিতাম, কিন্তু এত সুন্দর দৃশ্য দেখে আমারই মোবাইল আর ছাড়তে মন চাচ্ছে না। মানে ভিডিও করি আমি খালি। সৃষ্টিকর্তার সৃষ্টির রূপ যদি এত ভালো হয়, আমার সৃষ্টিকর্তার রূপ কতটা সুন্দর, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন। হ্যাঁ, হ্যাঁ, পাইছো? নিয়ে যাও, পাতো। এই যে মাছ পড়ছে কি, সব বদনাইতে হচ্ছে। সম্মানীয় দেশবাসী, প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন। ভালো কিছু পেলে আবার অবশ্যই আপনাদের দেখাবো। দেখেন মাছ ধরা, দেখেন মাছ ধরছে। এই যে টেনে রে, ওয়াও, মাঠে সব মাছ ধরছে। এই ছেলেটা আটল পাচ্ছে, এই মাছে মাছ ধরবে।
প্রচুর পুঁটি মাছ এই মাছে, প্রচুর পুঁটি মাছ, প্রচুর তেলাপিয়া মাছ। দেখতে থাকেন, আমি দেখাতে থাকি। তো সবাই ভালো থাকবেন, আগামীতে আবার কোথাও দেখা হবে, ততক্ষণ আপনাদের মঙ্গল কামনা করি। ছোট্ট লাইভটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।